এই নতুন নতুন কালেকশন আয়া পড়ছে, পাকিস্তানি বুটিক্স, পাকিস্তানি সাদাবাহার, আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এই যে কালেকশন দেখেন,
সাইডে সুন্দর কাজ করা রয়েছে, কত চমৎকার চমৎকার ক্যাটালগ দেওয়া আছে।
একবার দেখেন,
এগুলো হচ্ছে এই যে আপনি দেখতে পাচ্ছেন
এগুলো বোরিং কাজ করা দেখেন। এইটা আরেকটা কালেকশন ভাই, অল ওভার কাজ করা, তারপরে প্যানেল আছে। এইগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাই আরেকটা দেখেন, এটা হলো ভাই পাকিস্তানি বাড়ি, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, কালার সহ গ্যারান্টি সহ।
চমৎকার কালারের মধ্যে। আচ্ছা, একদম রিজনেবল প্রাইস এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এটা তাওয়াক্কালের ভাই। এই নতুন নতুন কালেকশন আয়া পড়ছে ভাই, একবারে নতুন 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 কালেকশন।
নতুন নতুন কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি বলতেছেন শুরুতেই?
এই ভাই নতুন নতুন কালেকশন আয়া পড়ছে, একবারে নতুন, হ্যাঁ একবারে নতুন মাসাল, একবারে নতুন মাসাল।
সব নতুন নতুন কালেকশন, একবারে নতুন কালেকশন।
এটা
আচ্ছা, এটা হচ্ছে কি কালেকশন ভাই?
এটা মাসাল মাসাল মাসাল।
মাছাল, মাছালের মধ্যে দেখেন।
হ্যাঁ, এটা সালোয়ার প্রিন্ট এই করা, বোরিং করা, দেখতেছেন?
আচ্ছা, সালোয়ারে সুন্দর বোরিং করা রয়েছে, চমৎকার বোরিং করা রয়েছে।
হ্যাঁ, বোরিং করা আছে একবারে চমৎকার বলতে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বিশাল বড় নামাজি ওড়না।
এটা ওড়না একবারে অল ওভার কাজ করা, বুটি সঙ্গে আছে, এগুলো বুটি কাজ করা আছে, যে পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, বিশাল বড় ওড়না। আচ্ছা, পাঁচ হাতি নামাজি ওড়না। এটা হচ্ছে কি কালেকশন?
আর এটা বুটিক্স ভাই, বুটিক্স, এটা আমাদের বুটিক্স, একবারে পাকিস্তানি বুটিক্স, বুটিক্স।
বুটিক্স, বুটিক্সের একদম নিউ কালেকশন, পাকিস্তানি বুটিক্স, একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, এগুলো কালার চারটা কিন্তু।
ভাই এই ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর এগারো, সি ব্লক রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক, বাড়ি নাম্বার এক,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আমাদের প্রতিষ্ঠানের নাম।
আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনটা দেখতে পাচ্ছি, চমৎকার একটা কালেকশন।
এটা ভাই আরেকটা বুটিক্স, পাকিস্তানি, পাকিস্তানি সাদাবাহার।
এটা হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহার।
হ্যাঁ, এগুলা কালার আছে ভাই চারটা, কালার চারটা, চারটা করে, এগুলা চারটা করে সেট নিতে হবে।
এক প্রত্যেকটার কালার হবে চারটা। আচ্ছা, এ হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত বিশাল ওড়না, নামাজি ওড়না, সাইডে সুন্দর কাটওয়ারের কাজ করা রয়েছে।
এগুলো ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, একবারে দেখেন ওর কাটওয়ার্কের কাজ করা এগুলা সাইডে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা একদম চিপ প্রাইসে দিয়ে থাকেন,
চিপ বলতে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু ভাই, প্রোডাক্টগুলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছে।
মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলো যারা খুচরো নেবেন না তারা নেবে নাকি পাইকারি নেবে?
না, এগুলা পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না ভাই, শুধু পাইকারি, পাইকারি, পাইকারির জন্য।
শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে, দেখা গেছে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্যই।
হ্যাঁ, যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য। জি জি।
দেখেন এই হচ্ছে আরো একটা কালেকশন।
এটা একটা ওড়না, ওড়না পুরো বুটি কাজ করা আছে,
ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, বুটিকের মধ্যে দেখেন কাজ করা রয়েছে। এই যে চমৎকার একটা ওড়না রয়েছে। এগুলো হচ্ছে একদম চিপ প্রাইসে নিতে পারবে।
একবারে চিপ প্রাইসে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আমাদের, আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
ভাই এই সিকোয়েন্সের কাজ করা এইটা কি ভাই?
এই যে কালেকশন দেখেন ভাই, একবারে পাকিস্তানি ড্রেস, একবার অরিজিনাল পাকিস্তানি।
ভাই এটা কি একদম পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি,
হ্যাঁ, গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ আছে দেখেন, একবারে ডিজিটাল প্রিন্টের আর গলায় কাজ করা আছে একবারে।
গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে। আচ্ছা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, ওড়নাটা দেখেন দর্শক, বিশাল একটা ওড়না, অল ওভার কাজ করা রয়েছে।
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা অল ওভার কাজ করা দেখেন, বিশাল ওড়না আছে, তারপর কাজ করা অল ওভার।
আচ্ছা, এগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে।
হ্যাঁ ভাই, আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা, এইটা কি এইটা কি থ্রি পিস ভাই?
এটা দেখেন, এটাও পাকিস্তানি
পাকিস্তানি, একদম নতুন কালেকশন।
নতুন কালেকশনে, এইটা কেরাচির কাজ করা এগুলা।
আচ্ছা, এরপরে দেখবো ওড়নাটা দেখবো, বিশাল বড় ওড়না দেখেন, চমৎকার একটা ওড়না রয়েছে।
ওড়নাটা দেখেন,
এগুলো দেখেন সাইডে সাইডে সুন্দর কাজ করা রয়েছে।
ভাই চমৎকার একটা কালেকশন, এটা কি কালেকশন ভাই?
ভাই এটা বইয়ের কালেকশন ভাই।
বইয়ের কালেকশন।
জি ভাই, এই যে বইয়ের কালেকশন, হ্যাঁ বইয়ের কালেকশন, এই যে বইয়ের কালেকশন একবারে দেখেন,
এরকমভাবে বইতে যে কালেকশনগুলো দেওয়া আছে এগুলাই কত চমৎকার চমৎকার ক্যাটালগ দেওয়া আছে। এগুলো হচ্ছে এই যে আপনি দেখতে পাচ্ছেন একদম কাজ করা যে বইয়ের কাজগুলো, এগুলো পেয়ে যাবেন।
এগুলো বোরিং কাজ করা দেখেন একবারে, সব বইয়ের কালেকশন একবারে রিজনেবল প্রাইস প্রাইসে পাবেন।
এগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে ভাই। আচ্ছা দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো রয়েছে বইতে, যে হুবহু সেম কালেকশনগুলো পাবে তো ভাই।
ইংল্যান্ড সেম কালেকশন, সেম same collection.
আচ্ছা এটা হচ্ছে ফুল বডিটা দেখেন কত চমৎকার বডি, একদম চমৎকার বডি।
হ্যাঁ এই যে চমৎকার একবারে দেখেন, একবারে ইন্ডিয়ান প্রোডাক্ট চমৎকার।
আচ্ছা এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, তারপরে বোরিং কাজ করা।
ভাই এটা কি কালেকশন?
এটা আরেকটা কালেকশন ভাই, হিট কালেকশন, একবারে হিট কালেকশন দেখেন, অল ওভার কাজ করা, তারপরে প্যানেল আছে, হ্যাঁ হাতার প্যানেল কাজ করা আছে,
হিট কালেকশন, একবারে হিট কালেকশন। প্যানেলেও কাজ করা রয়েছে, ফুল বডিতে কাজ করা রয়েছে। আচ্ছা একদম হিট কালেকশন ভাই।
হিট কালেকশন।
এগুলো রং কষ থাকবে তো ভাই?
এইগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, Hundred percent guarantee.
Hundred percent guarantee. যদি রং কষ উঠে যায় তাহলে কি হবে ভাই?
রং কষ উঠে যায় যদি আপনারা আপনারা নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো, কিন্তু সেলার টাকা দেবো না, আমরা কাপড় এক্সচেঞ্জ করে আবার নতুন কাপড় দিয়ে দেবো।
এক্সচেঞ্জ করে দেবেন নতুন কাপড়, মানে একবারে দুইটা দুইটা পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই আরেকটা দেখেন, আর একটা কালেকশন, আরে ভাব চমৎকার কালেকশন, পুরো বডিতে কাজ করা, নিচে প্যানেলে কাজ করা আছে।
আর একটা কালেকশন দেখেন কত চমৎকার একটা কালেকশন রয়েছে, সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে, ফুল বডিতে কাজ করা রয়েছে।
আর ওড়নাটা দেখেন খুবই গর্জেস, খুবই ওড়না গর্জেস কাজ করা দেখেন, প্যানেলে কাটওয়ার্ক।
আচ্ছা গর্জিয়াস একটা ওনা রয়েছে। আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে থ্রি পিসের কালেকশন।
আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু ভাই।
এই যে গর্জিয়াস আরো একটা কালেকশন দেখেন,
এটা আরেকটা গর্জেস কালেকশন দেখেন,
দেখেন কত চমৎকার কালারের মধ্যে সামনে একটা চমৎকার কাজ করা রয়েছে,
এগুলো কালার ভাই সেট বাই সেট নিতে হবে, চারটা করে কালার থাকবে, ছটা করে কালার, এগুলো সেট বাই সেট ভাই, একটা ডিজাইন চারটা করে কালার থাকে, ছয়টা করে কালার থাকে, এগুলো সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট। কত পিস নিতে হবে ভাই?
এই যে দেখেন ওড়নাও দেখেন, ওড়না একবারে কাজ করা আছে অল ওভার, তারপরে কাটওয়ার্কের কাজ করা নিচের সাইডে।
ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না রয়েছে। আচ্ছা এরপরে দেখবো আমরা
এটা হলো ভাই পাকিস্তানি বারিশ, পাকিস্তানি বারিশ, হ্যাঁ
পাকিস্তানি বারিশ। পাকিস্তানি বারিশ দেখেন কত চমৎকার একটা থ্রি পিসের কালেকশন,
এটা কালারও চারটা ভাই।
চারটা কালার হবে।
জি এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় আর অল ওভার কাজ করা।
এর ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না। আচ্ছা
এটা ইন্ডিয়ান কালেকশন ভাই, সিকোয়েন্স কালেকশন ইন্ডিয়ান।
সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা এগুলো থাকবে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং চিপ রেটে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ এগুলো ছয়টা কালার। জি এটা সালোয়ারের কাপড় দেখেন ভাই, বোরিং কাজ করা আছে একবারে।
এটা হচ্ছে কি পায়জামার কাপড়টা। আচ্ছা সালোয়ারে দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন রয়েছে।
এটা ওড়না, ওড়নাটা একবারে দেখেন
আচ্ছা এরপরে দেখবো আমরা ভাই এটা কি কি কালেকশন ভাই?
ভাই, আমাদের আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল,
আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল,
নিজস্ব মিলের মাল, ফেমাস সিল্কের নিজস্ব মিলের মাল।
এগুলো হচ্ছে একদম নিজস্ব মিলের মাল,
এগুলা পাকিস্তানি জমজম লোন, জমজম লোন, এগুলা পাকিস্তানি জমজম লোন, ফিক্স কালার সহ গ্যারান্টি সহ,
পাকিস্তানি জমজম লোন। আচ্ছা আচ্ছা কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে।
একবারে কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে।
এই হচ্ছে ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না রয়েছে।
ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না ভাই,
এরপর দেখবো এটাও কি নিজস্ব মিলের মাল?
এটাও নিজস্ব মিলের মাল, একবারে নিজস্ব মিলের মাল দেখেন ভাই।
একদম নিজস্ব মিলের মাল, একদম রিজনেবল প্রাইস এগুলো নিতে পারবে।
হ্যাঁ আমাদের প্রোডাক্টগুলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
যারা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত দ্রুত যোগাযোগ করুন। এখন যে থ্রি পিসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে একদম নিউ নিউ কালেকশন, একদম আপডেট আপডেট নিউ কালেকশন।
এগুলো দেখেন একবারে পাঁচ হাত নামাজি ওড়না।
এটা তাওয়াক্কালের ভাই, তাওয়াক্কাল জি,
এটা কিসের ভাই? তাওয়াক্কাল। দেখেন তাওয়াক্কালের মধ্যে কত সুন্দর একটা প্রিন্ট রয়েছে, চারটা কালার রয়েছে।
সুন্দর। এগুলা কালার আছে চারটা ভাই, চারটা করে নিতে হবে ভাই এগুলা।
আচ্ছা, ওড়নাটা একটু দেখিয়ে দেন, কত চমৎকার একটা ওড়নার কালেকশন রয়েছে,
চমৎকার বলতে দেখেন বিশাল ওড়না,
বিশাল ওড়না, একদম বিশাল ওড়না।
একবারে নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, এইটা কি ভাই?
এটাও পাকিস্তানি জমজম ফার্স্ট মাস্টার কপি এগুলা ভাই, first master copy এগুলা দেখতেছেন।
এগুলো হচ্ছে first master copy, master copy. দেখেন কত চমৎকার কালেকশন। ভাই ঠিকানাটা বলে দেন শেষবারের মতো।
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর এগারো, সি ব্লক রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক, বড় মসজিদ দক্ষিণ পাশে আমাদের দোকান আছে ভাই।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ।